পুলিশের গু/লি খেয়ে শ/হী/দ হলেন কৃ/ষ/ক বাবার একমাত্র ছেলে জিহাদ। বাবা মার আদরের একমাত্র সন্তান জিহাদ ছোট থেকে বড় হয়েছেন অনেক আদরে, অনেক যত্নে। তাছাড়াও তার দুইটি বড় বোন ছিল। বড় বোনের নাম জান্নাত আক্তার ও মেজ বোনের নাম হাসি আক্তার। দুই বোন ছোট ভাইকে অনেক আদর ও স্নেহ করত। জিহাদ ছোট থাকতেই দুই বোনের বিয়ে হয়ে যায়, পরে একা হয়ে যায় সেই জিহাদ। জিহাদের বাবা দিনমজুর ও কৃ/ষ/ক, যখন যে কাজ পাইত সেই কাজই করত। খুব কষ্ট করে তাদের জীবনযাপন চলত। জিহাদ পড়াশোনা করত। হঠাৎ করে জিহাদের বাবা অসুস্থ হয়ে পড়েন, কাজে ঠিকমতো যেতে কিংবা করতে পারত না। জিহাদ তার বাবার অসুস্থতা দেখে পড়াশোনা ত্যাগ করে এবং সে তার পরিবারের আর্থিক অবস্থা দেখে কাজে নেমে পড়ে। যখন যে কাজ পেত সেই কাজই করত। কখনো দেখা গেছে রাজমিস্ত্রি হেল্পার হিসেবে কাজ করত, কখনো দেখা গেছে টাইলস মিস্ত্রির হেল্পার হিসেবে কাজ করত, তাও গ্রামের মধ্যে। হঠাৎ করে দেখা গেল গ্রামে কোনো জায়গায় কাজ নেই। জানা গেছে সে কয়েকদিন যাবৎ অবসরে ছিল। জিহাদ তার পরিবার কিংবা ভবিষ্যতের দিকে তাকিয়ে তার বন্ধুর সাথে ঢাকায় চলে যায়। ঢাকা মিরপুর ১০-এ একটি ভাতের হোটেলে চাকরি পায়। দেখতে দেখতে কেটে গেল প্রায় ১ থেকে ১৮ দিন। জিহাদ সেই হোটেলে রাতের খাবার খেয়ে বাসায় যাওয়ার সময় হঠাৎ দেখে রাস্তায় কোটা নিয়ে আন্দোলন, দুই পক্ষের মারামারি, কাটাকাটি ও পুলিশের গুলি। জিহাদ রাস্তায় পায়ে হেঁটে বাসার দিকে যাচ্ছে, হঠাৎ করে পুলিশের একটি গুলি জিহাদের চোখের মধ্যে লাগে। ওই জায়গায় নিহত হন জিহাদ। আশেপাশের ছাত্ররা সবাই ধরে জিহাদকে নিয়ে গেল ঢাকা সোহরাওয়ার্দী হাসপাতালে। ডাক্তার ভালো করে দেখে তাকে মৃত ঘোষণা করে। ঘটনাটি ঘটে গত ১৮ জুলাই ২০২৪। এদিকে জিহাদের বাবার ফোনে কল আসে। জিহাদের বন্ধু বলে পুলিশের গুলি জিহাদের চোখে লাগে। খবর পেয়ে কৃ/ষ/ক বাবা এদিক সেদিক ছুটাছুটি করছিলেন। কিছুক্ষণ পর ফোন কলে খবর এলো জিহাদ আর দুনিয়াতে নেই। ১৯ তারিখ সকালবেলা জিহাদের মরদেহটি আসে তার নিজের গ্রামের বাড়ি Chandpur সদর মৈশাদী ৬ নং ওয়ার্ড হামান কর্দি সর্দার বাড়ি। তার মরদেহটি দেখার জন্য আসে শত শত গ্রামবাসী। দেখা যায় তার জানাজায় শরিক হয়েছেন হাজার হাজার মুসল্লিরা। মানবিক স্বপ্নের আলো by KM Shakil.
কেহ লইল বড়ই পাতা, কেহ লইল করি রে বন্ধু, হায় হায় রে বন্ধু।